নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে। আমি তাপসী, তাপসী ব্লগ চ্যানেলে চলে এসেছি আমি। আর সামনেই তো সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর জন্য আমি কিছু চাদরের কালেকশন দেখাবো। এর আগে কালকে তো দেখিয়েছি শাড়ির কালেকশন, তো কালকে সাদা লাল পাড় শাড়ি ছিল, তারপর জামদানি শাড়ি ছিল, হ্যান্ডলুম ছিল, হলুদের মধ্যে, টিয়া কালার মধ্যে আর সাদার মধ্যে। তো আজও আমি দেখো, আজকে যেহেতু সামনে সরস্বতী পুজো, তাই সাদা লাল শাড়ি পরে এসেছি। আমার মারও ছিল ভীষণ সাদা লাল পাড় শাড়ি, খুব প্রিয় ছিল মার, আমারও প্রিয়, তাই আমি আজকে সাদা লাল পাড় শাড়ি পরেই চলে এসেছি। দেখো কেমন লাগছে শাড়িটা। আর দেখো আজকে আমি চাদরের কালেকশন দেখাবো। এই দেখো পুরো শাড়িটা, এই শাড়িটা মটকা দেখো। আর এখন আমি চাদরের কালেকশন দেখাবো। প্রথমে বন্ধুদের কেমন লাগলো বলবে কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো আজ দেখো এখানে আমি চাদরের কালেকশন নিয়ে নিয়েছি। এই তো চাদরের কালেকশন নিয়ে চলে এসেছি। চাদরের কালেকশনগুলো এগুলো সরস্বতী পুজোর জন্য নতুন নতুন নিয়ে এসেছি। দেখো ছোটই সবই, বড় না, বড় তো এখন কেউ পরতেই চায় না, তাই শর্ট চাদরই নিয়ে এসেছি। দেখো এখন আমি এখানে রাখছি, তো এখন একটা একটা করে বের করে দেখাবো। এই দেখো সরস্বতী পুজোর জন্য আমি হলুদ শাড়ি হলুদ চাদর দেখাচ্ছি প্রথমে। চাদরটা দেখো খুব সুন্দর, এক পাশ করেও নিতে পারবে, ঠান্ডায় গায়েও দিতে পারবে। এই দেখো চাদরটা, এই দেখো, দেখো একদম পুরো শালের। দেখো কেমন লাগছে বন্ধুরা বলবে, একদম পুরোটাই ভেতরে। এই দেখো তুত আর তুত কালারের মধ্যে আর ব্ল্যাক আছে, কারণ যেটা মেয়েদের ভীষণ পছন্দ। দেখো কি সুন্দর লাগছে, দারুণ চাদরটা। আমি তো এই পর্যন্ত খুলি নেই, আজকে খুলে দেখালাম। এই দেখো অনেক কিন্তু বড়, গায়েও দিতে পারবে। দেখো এরকম করে, এই যে ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। দেখো সুন্দর চাদর বন্ধুরা, সেম যেরকম দুটো দেখালাম সাদা, দেখো স্টিল কালার আর ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ভীষণ সুন্দর। এই তো মেরুন আর এই ব্ল্যাকের মধ্যে, এই দেখো সুন্দর দারুণ রানী কালার, আর এই দেখো ব্ল্যাকের মধ্যে সুন্দর কালার এতগুলো আছে, আরও কিন্তু কালার আছে। তো বন্ধুরা তারপরের গুলো এই তো দেখো একটা ব্ল্যাক কালার, আর এই যে একটা ঘিয়া কালার, এটা রেড কালার, এটা মেরুন কালার। তো আমি রেড কালারটা খুলে দেখাচ্ছি, দেখো সবগুলো খুলবো না, একটা একটা খুলে দেখাচ্ছি। এই দেখো রেড কালারটা, এই দেখো পুরোটা শালের মধ্যে, এই দেখো খুব সুন্দর। এই দেখো লালটা পরলে এরকম লাগবে, খুব সুন্দর এই কালারটা কিন্তু দারুণ দারুণ। এই দেখো বন্ধুরা, এখানে আমি আবার চারটে আলাদা আলাদা ডিজাইন নিয়ে এসেছি। এই এটা, এই দেখো লাল, ব্ল্যাক, তারপর লাল কালো। আমি দুটো খুলে দেখাচ্ছি। এই দেখো লাল কালোটা খুলে দেখাই। এই তো, এই দেখো সম্পূর্ণ ডিজাইনটা, এই দেখো। আর এই দেখো ভেতরটা, এটা আমি পরে দেখালাম না। দেখো খুব সুন্দর, কিন্তু দুপাশেই পরতে পারবে, প্রত্যেকটা চাদরই কিন্তু এই যে দুপাশেই পরতে পারবে। এই দেখো এটা কফি কালার, কফি কালারের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখো এই কফি কালারের এই প্রত্যেকটা চাদরই কিন্তু গরম আছে। দেখো খুব সুন্দর ডিজাইনটা। এই দেখো দুপাশই পরতে পারবে। আর এটা পরলে কেমন লাগবে সেটা আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো কমের মধ্যে, কম প্রাইজের মধ্যে এরকম চাদরগুলো আছে। দেখো এই দেখো এই চাদরটা কত সুন্দর, দেখো ভীষণ সুন্দর। ব্ল্যাক কালার যাদের পছন্দ তারা নিতে পারো ব্ল্যাকের মধ্যে। আর দেখো সুন্দর লাগবে বাড়িতে, বিয়ে বাড়ি যাওয়ার জন্য ভীষণ সুন্দর লাগবে চাদরগুলো। তো বন্ধুরা তাড়াতাড়ি ছটপট করে তোমরা বলে ফেলো কে কোনটা নেবে, কার কোনটা পছন্দ। আমি এরপরে চলে যাচ্ছি অন্য ডিজাইনের। এই দেখো এই একটা আমি খুলে দেখাচ্ছি, এইটা রেড, রানী কালার, গ্রিন কালার। তো এখানে আমি শুধু একটা খুলে দেখাচ্ছি রানী কালারের। এই দেখো রানী কালার, এই তো রানী কালারে। যারা এরকমের মধ্যে পছন্দ করো, এইরকম ডিজাইনের মধ্যে, তারাও নিতে পারো। আর ছটপট করে কমেন্ট করে বলে। এই তো দেখো রানী কালারটা কেমন লাগছে। এই বন্ধুরা এই যে দেখো মোটা চাদর যাদের লাগবে, মোটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি একটাই দেখালাম, আরো আছে সেগুলো এটাও খুললাম না।
খুলে দেখালাম না, কিন্তু চাদরটা অনেক বড়, এরকম নেবে কে, আর ভীষণ কিন্তু ঠান্ডা মানে এরকম বড় চাদরে। তো আমি এর পরেরটা দেখাচ্ছি। এই দেখো, এরপরে এই কালেকশন নিয়ে আসলাম। এটার মধ্যে লাল ছিল, রানী কালার ছিল, হোয়াইট ছিল, ওগুলো বিক্রি হয়েছে। আর একটা ছিল দুধে আলতা কালার, এখন আছে ব্ল্যাকটা। ব্ল্যাকও একটা বিক্রি হয়েছে ব্ল্যাক। এই দেখো সুন্দর, দেখেছ? বিয়ে বাড়ি যাওয়ার জন্য এগুলো চাদর। এই দেখো কেমন লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর। দেখো আমি আয়না দিয়ে পিছনটা ঘুরে দেখিয়ে দিলাম। এই তো পিছনটা এরকম লাগবে, খুব সুন্দর। দেখো এটা কিন্তু অনেকটা বড় আছে আর ঠান্ডাও মানবে। বন্ধুরা চাদরের কালেকশনগুলো কেমন লাগলো বন্ধুরা জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দেবে। এই দেখো বন্ধুরা, এই তো সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক আর জানাবে, আর কে কোনটা নেবে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.